অতিথিরা উপস্থিত হবে। দেড় মাস ব্যাপী যে অনুষ্ঠান হাতে নেওয়া রয়েছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির অধ্যাপক শ্রী অরবিন্দ মাহাতো মহোদয় এবং
Chwngsasa chati mwswkmani bisingtwi mokhai pandani kwthar bisi brum brumno songcha.
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছে আমাদের সম্মানিত অতিথিরা।
Tabukni bechebo pandani tei kaisa yapri kasalai tongo.
তুমি দিলে নারীর শিক্ষা বিধবা, এ যুগে ঈশ্বর তুমি, এ যুগে তুমি ভান্ডারী ঈশ্বর, বিদ্যার সাগর তুমি, বিদ্যার সাগর, বিদ্যাসাগর। চক্রবর্তী। দ্বিতীয় হয়েছে মাম্পি চন্দ্র, আইএএসসি কুঞ্জ। তৃতীয় হয়েছে ঋত্বিকা নাথ ভৌমিক, ওমেন্স কলেজ, agartala মহিলা মহাবিদ্যালয় হবে। অরবিন্দ মাহাতো মহোদয় তুলে দিচ্ছেন। ঋত্বিকা নাথ ভৌমিক, ওমেন্স কলেজ, তৃতীয় স্থান অধিকার করেছে।
এবং প্রধান বক্তা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে বিশেষভাবে আলোচনা রেখেছেন। তো আমার এর বাইরে খুব একটা বলার সুযোগ নেই বা বলতে পারবো না। তো আমি বলবো যে 205 বছর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে, তার উদ্দেশ্য এবং কি কারণ, এতদিন পরেও আমাদের সরকার, আমাদের দপ্তর দেড় মাসব্যাপী এই প্রোগ্রামটা করা হচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ভিত্তিক। উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য সমাজ সংগঠক বা সমাজ সংস্কারক বা সমাজ সুধারক, এসব মহা ব্যক্তিদের জীবনী বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা। কারণ যারা বর্তমান প্রজন্ম এবং আগামী প্রজন্ম, তারাই রাষ্ট্র গঠনে তারা কাজ করবে আগামী দিনে। আমাদের রাজ্য, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ ব্যবস্থাকে সুদৃঢ় করার কাজ কিন্তু তারাই নেবে। কাজে তাদের কাছে আমাদের এই মহান পুরুষদের বা মহান ব্যক্তিদের এই রাষ্ট্রের বা সমাজের তাদের চিন্তা ভাবনা, তাদের সৃষ্টি, সাহিত্য তুলে ধরা। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেন বক্তারা বলেছেন যে আমাদের বাংলা যতজন সাহিত্যিক, সংস্কৃতি বা কিংবা অন্য ভাষায় বলুন, তার মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শিক্ষা প্রসারে যার অগ্রণী ভূমিকা ছিল তৎকালীন সময়ের থেকে। আজকে শিক্ষা প্রসার যতটা সহজ, শিক্ষা যারা গ্রহণ করেন বা শিক্ষা যারা দান করেন তাদের পক্ষে যতটা সহজ, যতটা আধুনিক সিস্টেমে, তখন কিন্তু ততটাই প্রতিকূলতা অবস্থা ছিল। কিন্তু ব্যক্তিরা ছিলেন যারা মহল তৈরি করেছেন, আজকে আমরা আইনে পরিণত করে সরকার সেগুলি মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। শিক্ষার অধিকার, নারীর অধিকার, মহিলাদের যে ক্ষমতায়ন বা আত্মনির্ভরতা, সেগুলো সরকার করছেন, চিন্তা ভেবেছিলেন তারা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যক্তিত্বরা। এখন সরকারিভাবে আইনের মাধ্যমে রূপদান করে সকলকে ব্যবস্থাপনার মধ্যে অন্তর্ভুক্ত করার সুযোগ করা হয়েছে। একটা রাষ্ট্র পরিচালনা ভালো সরকার থাকলে যা হয়, আমাদের কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার নতুন শিক্ষানীতি চালু করে শিক্ষা ব্যবস্থা পরিকাঠামোকে শক্তিশালী করে শিক্ষা ব্যবস্থা উন্নয়ন করার চেষ্টা করছে। আর তখন দুর্বলতম জায়গা থেকে সমাজের সঙ্গে প্রতিঘাতে লড়ে কিন্তু তখন তারাই কাজগুলি করার চেষ্টা করেছেন। নারী শিক্ষার কথা বলা হয়েছে, প্রতিযোগিতা ছিল, সেগুলি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বড় বড় মনীষীরা বা মহামানবরা তখন চিন্তা করেছিলেন, যারা চিন্তা ভাবনার মাধ্যমে আজকে শিক্ষার প্রসার করেছে, নারী শিক্ষার এত উন্নয়ন হয়েছে। আর নারী শিক্ষার উন্নয়ন মানে রাষ্ট্রের উন্নয়ন, সমাজের উন্নয়ন, পরিবারের উন্নয়ন, ব্যক্তি উন্নয়নের পাশাপাশি বলবো এই উন্নয়নগুলি নারীরা যত এগিয়ে আসবেন ততটাই। সেক্ষেত্রে বাল্যবিবাহ প্রথা রদ করার উনি কাজ করে গেছেন, যেটা পরবর্তী সময় আইনে পরিণত করে আমরা এটা সরকার সমস্ত অবস্থায় পরবর্তী সময় হয়েছে। বিধবা বিবাহ প্রচলন করা বা বহু বিবাহ বন্ধ করা, এগুলি নারীদের অধিকার এবং আত্মরক্ষা, আত্মসম্মানের ক্ষেত্রে বিশেষ কাজ করেছিল, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করে গেছেন। তো আমি বলবো যে আলোচনা দীর্ঘায়িত না করে যে আমাদের বর্ণ পরিচয়ের মাধ্যমে আমরা যেমন শিক্ষা গ্রহণ করেছি, পাশাপাশি পরবর্তী সময়েও আধুনিক ব্যবস্থার মাধ্যমে শিক্ষাটা অনেক জায়গায় গেছে। কাজে শিক্ষার বিকল্প নেই, শিক্ষা হলেই মানুষ তার সংস্কৃতি, সভ্যতা সবটাই বৃদ্ধি পায়, তার ব্যক্তি জীবনে হোক আর সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে হোক। সুন্দর রাষ্ট্র পরিচালনা, সুন্দর সমাজ গঠন করতে শিক্ষা এবং বিশেষ করে নারী শিক্ষা অত্যন্ত প্রয়োজন, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারীদের ক্ষমতায়ন, আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট এখন খুব সারা দেশে, সারা পৃথিবীতে আমরা কাজ করছি, কিন্তু এটা কিন্তু আগে উনি ভেবেছিলেন, ইনি বলেছিলেন এবং করিয়ে দেখিয়েছিলেন। অনেক বালিকা বিদ্যালয় উনি করেছেন, যেগুলি আজকে এখন আমরা আলাদাভাবে সবটা চিন্তা ভাবনা করছি। কাজে আমি আলোচনা দীর্ঘায়িত না করে বলবো, যারা আলোচনা রেখেছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আরও বেশি আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। শুধু যারা যারা বিভিন্ন সামাজিকভাবে আমাদের কেন্দ্রে যখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার গঠিত হয়, এখানে মাহাতো অবশ্যই একদিকে একটা কথা ভালো বলেছেন, আমাদের কেন্দ্রীয় সরকার কিন্তু সমস্ত এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য বা যারা কাজ করেছেন তাদেরকে যে ধর্মে, যে জাতি, যে রাজনৈতিক পরিচয় হোক না কেন, তাদের কর্ম, তাদের কৃষ্টি এবং তাদের শিল্প, তাদের তৈরি করা এবং তাদের প্রতিভাকে মূল্যায়ন করা কিন্তু আমাদের সরকার কাজ করছে। যেটা বলেছেন মহোদয়, আমি একমত। আমাদের রাজ্য, আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি আছে, নতুন প্রজন্ম হয়তো তারা হয়তো আস্তে আস্তে বুঝবে। একটা সময় ছিল একটা মতবাদকে সামনে রেখে কিছু প্রশাসনিক কিছু ব্যক্তির জন্মদিন পালন করা, আর এখন যে ব্যক্তিরা সমাজের জন্য আমাদেরকে তৈরি করেছেন, সমাজ ব্যবস্থা ভালো করেছেন, তাদেরকে তুলে ধরার জন্য আমরা জন্মজয়ন্তী সারা রাজ্যের সরকারিভাবে হোক, বেসরকারিভাবে করা হচ্ছে। তো আমার আশা থাকবে, রাজনৈতিক প্রশাসনিক ব্যক্তির জন্মদিন আমাদের রাজ্যে বহু হয়েছে, সারা দেশে হয়েছে, আমরা অন্তত এইসব ব্যক্তিদের জন্মজয়ন্তী পালন করি, মৃত্যুদিন পালন করি, তাদেরকে শ্রদ্ধা করি, যাতে বর্তমান আগামী প্রজন্মের কাছে তাদের প্রভাব হয়, তাদের চিন্তা ভাবনা থাকে, যাতে নতুন সমাজ ব্যবস্থা, নতুন রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে সহায়তা করে। নমস্কার, জয় হিন্দ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.